আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা, এখন সব কিছুতেই AI নির্ভরতা। কিন্তু এটাই কি কাল হচ্ছে? এটাই কি সর্বনাশ ডেকে আনছে? কেন বলছি, আসছি বিস্তারিত খবরে। অত্যন্ত দ্রুত নিখুঁতভাবে কাজ সারতে নাকি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জুড়ি মেলা ভার। আর তাই সব সংস্থাই ধীরে ধীরে AI নির্ভর হয়ে উঠছে। শুরু থেকেই আশঙ্কা তৈরি হয়েছিল এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জেরে চাকরি হারানোর কোনো ভয় থাকবে না তো। এবার সেই আশঙ্কাই যেন সত্যি হলো। বড়দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বর সকালে এলো সেই দুঃসংবাদ। ভারতের একটি জনপ্রিয় অনলাইন পেমেন্ট সংস্থা তাদের এক হাজার কর্মীকে ছাঁটাই করে দিয়েছে। কিন্তু এই ছাঁটাইয়ের কারণও ব্যাখ্যা করেছে সংস্থাটি। জানানো হয়েছে, বারবার একই কাজ করার যে সমস্ত চাকরি সেগুলিকেই AI প্রযুক্তি দিয়ে বদলে দিয়েছে তারা, যার নিট ফল এক হাজার কর্মীর চাকরি খোয়ানো। এ বিষয়ে ওই অনলাইন পেমেন্ট সংস্থার মুখপাত্র ইন্ডিয়া টুডেকে বলেন, সংস্থাকে আরও কর্মক্ষম বানাতেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এই একটি সিদ্ধান্তে তাদের সংস্থার যেমন উন্নতি হবে, তেমনি খরচও কমবে। তাই সব ভেবেচিন্তেই তারা নিজেদের কর্মী সংখ্যা সামান্য কমিয়েছেন। কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিয়ে অবশ্য প্রশংসার শেষ নেই ওই অনলাইন পেমেন্ট সংস্থাটির। AI এর কাজ নিয়ে খুশি সংস্থাটি জানিয়েছে, এর ফলে দশ থেকে পনেরো শতাংশ সংস্থার খরচ কমিয়ে ফেলা যাবে। তবে তারা আরও পনেরো হাজার কর্মী নিয়োগ করবে বলেও জানিয়েছে সংস্থাটি। যদিও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মেশিন লার্নিং কিংবা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল যত উন্নত হচ্ছে ততই তার চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তবে এর খারাপ দিকগুলিও নেহাত কম নয়, যার অন্যতম দিক হল ডিপ ফেক প্রযুক্তি। এই প্রযুক্তির জেরে একজনের মুখ অন্যজনের মুখে বসিয়ে দেওয়া যায় নিখুঁতভাবে। এর জেরে অনেকেই সামাজিকভাবে বিপন্ন বোধ করছেন। এবার নেমে চাকরি থেকে ছাঁটাইয়ের খাড়া নেমে এলো, আর এবারও সৌজন্যে সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং এর জেরে আরও ভয়ঙ্কর পরিস্থিতি যে আসতে চলেছে সেটা কিন্তু বলাই যায়। কিভাবে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করছে তা এক কথায় বলা যেতে পারে প্রশ্নাতীত। নিখুঁতভাবে কাজ করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এর যে ডেটা টেকনোলজি সেটা অসাধারণ। যেরকম আমি কিছুক্ষণ আগেই বললাম যে এই প্রযুক্তি যেভাবে পুরো কাজটা করছে, দেখা যাচ্ছে একাই চল্লিশ থেকে পঞ্চাশ জনের কাজ নিজে করে দিচ্ছে। তাতে করে কি হচ্ছে, চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষের চাকরি এবারে সমস্যায় চলে এলো। এবারে কোনো না কোনো একটা সময় তাদেরকেও ছাঁটাই করা হবে। এবং এই পেমেন্ট সংস্থা যারা এক হাজার কর্মী ছাঁটাই করেছে, তারা বলছে যে আরও নাকি পনেরো হাজার নিয়োগ তারা করবে, পনেরো হাজার চাকরি তারা দেবে। কিন্তু সমস্যা হচ্ছে আজকে AI যে কাজটা করতে পারছে না, আগামী কয়েকদিনের মধ্যে AI সেই কাজটা করতে পারবে না, এরকম কোনো গ্যারেন্টি নেই। আপনাদের হয়তো স্মরণে থাকবে, ইলন মাস্ক, যিনি এক্স হ্যান্ডেলের যিনি প্রতি এক্স হ্যান্ডেলের যিনি মালিক এই মুহূর্তে এবং এর পাশাপাশি টেসলার মালিক, তো তিনি এই আশঙ্কার কথা আগেই জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে AI একটা বড় সমস্যার দিক হতে চলেছে, বড় বাজে দিক হতে চলেছে, আমার কথা আপনি মিলিয়ে নিন, সাংবাদিককে বলছিলেন। এবং দেখা যাচ্ছে যে সেটাই অক্ষরে অক্ষরে সত্যি হচ্ছে। এমনকি চ্যাট জিপিটি ল্যাঙ্গুয়েজ বেসড একটি AI কোম্পানির যে পুরো বিষয়টি দেখাশোনা করছেন সেই AI কোম্পানির মালিক, তিনিও সমস্যায় পড়েছিলেন বা তিনিও একটা ভয় পেয়েছিলেন যে তার যে সৃষ্টি চ্যাট জিপিটি AI এবং ওপেন এআই এর যিনি যিনি তৈরি করেছেন, ফাউন্ডার যিনি, তিনি এই আশঙ্কা প্রকাশ করেছিলেন যে ভবিষ্যতে এই AI মানব সভ্যতার জন্য বড় বিপদ হতে চলেছে। এবারে দেখুন, এটা এখনো পর্যন্ত কর্মী ছাঁটাই বা কর্মী সংকোচন সেটা এই অবধি আছে, কিন্তু ভবিষ্যতে এই AI technology মানব সভ্যতাকে ধ্বংস করে দেবে না তো, এই ভয়টাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আপনারা সবাই হয়তো will Smith, বিখ্যাত হলিউড অভিনেতা উইল স্মিথের I robot সিনেমাটি দেখেছেন কম বেশি, এবং সেই সিনেমাটিতে কিন্তু এই বিষয়গুলোই দেখানো হয়েছে যে কিভাবে আগামী দিনে এরকম উন্নততর টেকনোলজি বা রোবট টেকনোলজি কিভাবে মানব সভ্যতাকে ধ্বংস করতে এগিয়ে আসবে, সব কিছু শেষ করে দেবে। এবারে ভেবে দেখুন, এই রোবট টেকনোলজির থেকেও অনেক হাইফাই টেকনোলজি হচ্ছে AI. ভবিষ্যতে আমাদের জন্য খুব খারাপ দিন অপেক্ষা করছে না তো? এই প্রশ্নটা উঠছে। আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করুন নোটিফিকেশন পেতে।